প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে পুরাতন প্রস্তর যুগ বা প্যালিওলিথিক যুগের বৈশিষ্ট্য। মানব সভ্যতার ইতিহাস ক্রমশ বিবর্তনের মধ্যে দিয়ে গড়ে উঠেছে। প্রায় ঐতিহাসিক যুগ বলতে বোঝায় যে যুগে বা যে সময় লিখিত কোনো ইতিহাসের বিবরণ পাওয়া যায়নি। প্রায় ঐতিহাসিক কথাটা প্রথম ব্যবহার করেছিল বা প্রায় ইতিহাস কথাটি প্রথম ব্যবহার করেছিল ফরাসি ঐতিহাসিক পল তুর্নাল। তার পরবর্তীকালে আঠেরোশো একান্ন একান্ন সালে ড্যানিয়েল উইলসন এই শব্দটা ইংরেজিতে ব্যবহার করে। প্রায় ইতিহাস যুগের উপাদান। দেখো, প্রায় ঐতিহাসিক যুগের লিখিত কোনো ইতিহাসের বিবরণ পাওয়া যায়নি, অথবা কথাটা এইভাবেও বলা যেতে পারে সেই সময় কিন্তু মানুষেরা লিপি কিংবা অক্ষর সম্পর্কে কোনো ধারণা বা জ্ঞান ছিল না, তারা অজ্ঞ ছিল। যার কারণে সেই যুগের ইতিহাস আমরা জানতে পেরে থাকি শুধুমাত্র প্রত্নতাত্ত্বিক উপাদানের উপর নির্ভর করে। প্রত্নতাত্ত্বিক উপাদান বলতে কি? যেমন দৈনন্দিন জীবনে ব্যবহৃত সামগ্রী, ঠিক আছে, যেগুলো খনন কার্যের দ্বারা পাচ্ছি আমরা, যেরকম হাঁড়ি হতে পারে, কলসি হতে পারে, হাড় হতে পারে, ঠিক আছে। এছাড়াও গুহা মানবের কঙ্কাল, আর জীবজন্তুদের মধ্যে ছিল ডাইনোসরাস। যদিও প্রত্নতাত্ত্বিকরা এই প্রায় ঐতিহাসিক যুগকে তিনটি পর্যায়ে বিভক্ত করেছিল। নেক্সট, পুরাতন প্রস্তর যুগ বা প্যালিওলিথিক যুগের সম্পর্কে জানা কি? দেখো, প্যালিওলিথিক কথাটির অর্থ হচ্ছে, মানে গ্রিক শব্দ হচ্ছে পুরাতন প্রস্তর, ঠিক আছে। আর এই সময় যে সমস্ত ধ্বংসাবশেষ পাওয়া গেছে তার মধ্যে একটি উল্লেখযোগ্য পাথরের আমরা নিদর্শন পাই, যেমন হচ্ছে যেটা ছিল কোয়ার্টজাইট। আর সেই যুগে মানুষরা কিন্তু অরণ্য থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতো, কারণ অরণ্যকে তারা বিপদ বলে মনে করতো। আর সেই সময় তারা অরণ্য পরিষ্কার মানে জঙ্গল পরিষ্কার করার জন্য তাদের কাছে কিন্তু অস্ত্রশস্ত্র ছিল না, আর যার কারণে তারা অরণ্য থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলতো। সেই যুগে কিন্তু মানুষরা কোনো আগুনের সম্পর্কে পরিচিত হয়নি। নেক্সট, পুরাতন প্রস্তর যুগে মানুষদের অসভ্য বলা হয়েছে। কেন? কারণ দেখো, কারণ তারা কিন্তু কোন একটি মানে তারা কিন্তু নদী, হ্রদ কিংবা গুহার মধ্যে একসাথে বসবাস করত। আর তারা জীবন ধারণ করার জন্য ফুল, পাতা কিংবা পাখির ডিম এগুলো খেয়েই তারা জীবন ধারণ করত, ঠিক আছে। তারা কিন্তু আগুনের সম্পর্কে তারা পরিচিত ছিল না, সেটা আগে বললাম, এই কারণে তাদেরকে অসভ্য বলা হতো। নেক্সট, পুরাতন প্রস্তর যুগকে তিনটি ভাগে বিভক্ত করেছে বিভক্ত করা হয়েছে। প্রথমটি হচ্ছে নিম্ন পুরাপ্রস্তর, দ্বিতীয়টি মধ্য পুরাপ্রস্তর, আর তৃতীয়টি উচ্চ পুরাপ্রস্তর। প্রথমটা নিম্ন পুরাপ্রস্তর নিয়ে আলোচনা করছি। দেখো, নিম্ন পুরাপ্রস্তর হচ্ছে এটি আড়াই লক্ষ খ্রিস্টপূর্বাব্দ থেকে প্রায় দশ লক্ষ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত চলেছিল। এই সময় মানুষরা কিন্তু পাথরের তৈরি হাতুড়ি, ঠিক আছে, এইগুলো ব্যবহার করতো, বিভিন্ন ছেদন যন্ত্র এগুলো ব্যবহার করেছিল। যদি এদের নিদর্শন মেলে কাশ্মীরের বিভিন্ন জায়গায় এরা বসবাসের চিহ্ন পাওয়া যায়।
নেক্সট হচ্ছে মধ্য পুরাপ্রস্তর। এই যুগের কিন্তু মানুষেরা চক মানে মধ্য পুরাপ্রস্তর যুগের মানুষেরা কিন্তু পাথর মানে চকচকে পাথরের ব্যবহার শিখে গেছিলো বা চকমকি পাথরের ব্যবহার কিন্তু মানুষ শিখে গেছিলো। নেক্সট উচ্চ পুরাপ্রস্তর। উচ্চ পুরাপ্রস্তরে আবহাওয়াটি স্যাঁতস্যাঁতে ছিল আর এটি তুষার যুগের শেষে দিকে এর অধ্যায় সূচনা ঘটে। যদিও এই যুগে যে সমস্ত অস্ত্র মানে অস্ত্র তো পাথর দিয়ে তৈরি, যেরকম ছুরি হতে পারে, বাটালি হতে পারে, এইগুলো কিন্তু পূর্বের তুলনায় আকারে বড় ছিল, ঠিক আছে। তো এই ছিল উচ্চ পুরাপ্রস্তরের যুগের নিদর্শন। এছাড়াও সেই যুগে কিন্তু নারী মানে পুরাতন প্রস্তর যুগে কিন্তু নারী পুরুষের উভয়ের গুরুত্ব ছিল বা সমান চোখে দেখা হতো। আর এই সময়কালটা মানুষরা এরা একত্রিত বসবাস করতো আর তারা কিন্তু একই জায়গায় বেশি দিন থাকতো না। জলবায়ুর পরিবর্তনের সাথে সাথে তারা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেত, অর্থাৎ অনেকটা পরিযায়ী পাখির মতো। এই যুগটা চলেছিল তিন লক্ষ বছর, সাড়ে তিন লক্ষ বছর পর্যন্ত, আর এই যুগটা টিকে ছিল প্রায় দশ লক্ষ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এই ছিল পুরাতন প্রস্তর যুগের বৈশিষ্ট্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করলে আমারও ভালো লাগে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ভালো থেকো, ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে চাও তাহলে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।